আসসালামু আলাইকুম। ডিসপ্লেতে খুব চমৎকার একটি ডাইনিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। ডাইনিং টেবিলটা হচ্ছে ৮ চেয়ারের চিটাগং সেগুন কাঠের। আমরা যখন ফার্নিচার কিনতে যাই তখন কিন্তু সেগুন কাঠটাকেই গুরুত্ব দিই, কারণ সেগুন কাঠের ফার্নিচার সারা জীবন ব্যবহার করা যায়। এই ডাইনিং টেবিলটি চাইলে 6 চেয়ারও নিতে পারবেন, তবে আজকের ভিডিওটি রয়েছে ৮ চেয়ারের। যাদের বাসা বড়, ফ্যামিলি বড়, ৮ চেয়ারের ডাইনিং টেবিল লাগবে, তারা কিন্তু এই ডাইনিং টেবিলটি অনায়াসে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। 100% অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। ডিজাইন হচ্ছে সবচেয়ে প্রধান, কারণ ডিজাইনটা আপনার পছন্দ হতে হবে। যদি ডিজাইন ভালো লাগে তাহলে কিন্তু আপনি যে কোনো জিনিস কিনবেন, ডিজাইন ভালো না লাগলে সেটা যেমনই হোক আপনি কিনবেন না। আসুন ডিজাইনটা নিয়ে একটু কথা বলি। আমরা যদি আপনাদেরকে চেয়ারগুলো দেখাই, চেয়ারগুলো রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারটা খুব সুন্দর করে খুবই চমৎকার ভাবে লতা পাতা দিয়ে একটা নকশা করা হয়েছে। নকশাগুলো করতে কিন্তু অনেক ট্যালেন্ট লাগে, অনেক ট্যালেন্ট খরচ হয় যে আপনি কিভাবে বানালে সেটা ক্লায়েন্টরা, কাস্টমাররা বা যারা কিনতে চাচ্ছে তারা পছন্দ করবে, সেভাবেই কিন্তু একটা ডিজাইন করতে হয়। চেয়ারের ডিজাইনগুলো খুবই সুন্দর। চেয়ারের পায়াগুলো দেখেন ভিক্টোরিয়া পায়া। এখন একটা জিনিসের দাম কম বেশি দেখা যায়, ডিজাইন কিন্তু 1 ইঞ্চি কাঠের উপরেও করা যায়, আবার 1.5 ইঞ্চি কাঠেও করা যায়, 2 ইঞ্চি কাঠের উপরেও করা যায়। আমরা কতটুকু কাঠের উপরে করেছি। আমাদের যে পায়াগুলো দেখতে পাচ্ছেন, এই পায়ের টেবিলেরটা হচ্ছে 6 6 পায়ার ভিতরে করা হয়েছে, পুরোটা একটা কাঠ, কোনো জোড়া নেই। আমাদের যে চেয়ারের পায়াগুলো রয়েছে, চেয়ারের পায়াটা হচ্ছে 3 3 কাঠের ভিতরে সলিড, কোনো জোড়া ব্যবহার করা হয় না। এরপর আসেন চেয়ারটা নিয়ে, আমি এই কাজটা কতটুকু মোটা কাঠে করেছি। আমাদের এই কাঠটা রয়েছে হচ্ছে 2 ইঞ্চি কাঠের উপরে করা। 2 ইঞ্চি কাঠের উপরে করলে 100টা কমে যায় যখন কাজ করতে যায়। আপনারা মেপে নেবেন আপনার বাসায় যাওয়ার পরে। আমাদের কথায় যদি আপনার বাসায় মালটা আমরা পাঠাই, যদি কথায় কাজে না মিলে, আপনি মোবাইলের সাথে ধরে ধরে মেপে মেপে মিলাবেন। যদি মিলে রাখবেন, যদি না মিলে রাখবেন না। কারণ কি, অনলাইনে আপনি একটা প্রোডাক্ট কিনতে গেলে আশেপাশের লোকজনরা কিন্তু অনলাইনে আসলেও বিশ্বাস করাটা বড় কষ্টকর। কারণ অনলাইনে আপনি যেটা দেখছেন সেটা পাচ্ছেন কিনা, আমি যেটা বলছি সেটা হচ্ছে কিনা, এরকম। যাই হোক, আপনার বাসায় যাবে, আপনি প্রোডাক্টটা মিলাবেন, যদি ভালো লাগে কথায় কাজে মিলে তাহলে নিবেন, যদি কথায় কাজে না মিলে তাহলে অবশ্যই নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের এটা হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ করা। আমাদের এটার প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। আপনি যারা প্রবাসে বসে আমাদেরকে অর্ডার করতে চান বা দূর অঞ্চল থেকে ফোন কল করে আপনি শুধু অ্যাড্রেসটা বলে দিবেন, প্রোডাক্টটা আপনার বাসায় দেখবেন আমরা পাঠিয়ে দিচ্ছি আমাদের দায়িত্ব মোতাবেক। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে, চাইলে সরাসরি শোরুমে আসুন, দেখুন যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।